আসসালামু আলাইকুম everyone, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দেখেন Completing Sentence 4 নম্বর রুলে, যেটা হলো অ্যাজ if বা অ্যাজ দো, এই ওয়ার্ডটা দিয়ে অনেক প্রশ্ন হয়ে থাকে। আমরা এগুলো থাকলে কিভাবে অ্যান্সার করতে পারি? দেখেন যে মনে রাখবেন অ্যাজ if R as though মানে হলো, এটা মিনিং হলো কি যেন। অর্থাৎ আমি বলছি যে আগেই আপনাদেরকে Completing Sentence করতে হলে একটু মানে জানতে হবে, তাহলে আপনারা মানে জেনে নেবেন যে অ্যাজ if বা অ্যাজ দো মানে কি যেন। তারপর দেখেন যদি বাক্যে আমরা অ্যাজ if বা অ্যাজ দো পেয়ে যাই তাহলে সেটা অ্যান্সার করব কিভাবে? তাহলে অ্যাজ if বা অ্যাজ দো যদি থাকে তাহলে সেটা আমরা অ্যান্সার করবো এভাবে যে subject plus were plus V2 plus others. এখানে একটা লিখছি subject plus were plus V2 plus others. Were এই জন্যই লিখছি কারণ এখানে যদি আপনি বি ভার্ব দিয়ে ব্যবহার করেন তাহলে সাবজেক্টের নাম্বার পার্সন ছাড়াই আপনাকে ডাইরেক্ট ওয়ার বসাইতে হবে। একটা রাইট ফর্ম অফ ভার্বে একটা নিয়ম করেছিলাম। তারপর দেখেন যদি আপনি মেইন ভার্ব দিয়ে করেন তাহলে আপনাকে অবশ্যই V2 বসাতে হবে অথবা V3 বসাতে হবে, ওইটা নিয়ে আসতেছি। দেখেন যে এখানে example he talks as if, সে কথা বলে যেন, অ্যাজ if পেয়ে গেছি যেন, সে কথা বলে যেন, he knew everything, এটা হলো V2, he knew everything, সে সবকিছুই জেনেছিল, সে কথা বলে যেন সে সবকিছু জেনেছিল। তারপর দেখেন যে আমরা আরেকটা করছি যে এটা V1 মনে রাখবেন কারণ এটা নোট দেবো। V2 দেখেন he spoke, সে কথা বলেছিল, অ্যাজ if যেন, he had known, সে সবকিছু জেনেছিল। এখানে দেখেন নিউ, এখানে হ্যাড নিয়ে আসলাম, এখানে পাস্ট টেন্স হইল না কেন? অর্থাৎ আপনারা মনে রাখবেন যে এই ফরম্যাটটা আপাতত মনে রাখবেন। এখন নোট লিখে নেন একটা নোট যে অ্যাজ if বা অ্যাজ দো এর আগে যদি আপনারা present indefinite tense past, present indefinite tense হয় তাহলে পরে হবে কি past indefinite tense, past indefinite tense. যদি এই অ্যাজ if বা অ্যাজ দো এর পূর্বের টেন্স যদি পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে আমরা পরে অ্যান্সার করব কিভাবে? পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে, পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে। অর্থাৎ আপনারা মনে রাখবেন যে অ্যাজ if বা অ্যাজ দোর পূর্বের টেন্স যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয় পরেরটা আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স দিয়ে অ্যান্সার করবো। যদি পূর্বের টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয় পরের টেন্সটা আমরা পাস্ট পারফেক্ট টেন্স দিয়ে করব। যদি কোনো বি ভার্ব চায় তাহলে বি ভার্ব দিয়ে করি, সরাসরি আমরা ওয়ার বসিয়ে দেবো, এটুকু মনে রাখবেন। আপনারা এটাও যদি মনে রাখতে না পারেন তাহলে এদিকে এইভাবে লিখতে পারেন যে V1, এখানে হলো অ্যাজ if বা অ্যাজ দো, এখানে লেখেন V2। যদি এখানে আপনারা পান যে V2, এটা সংক্ষিপ্তভাবে মনে রাখেন অ্যাজ if বা অ্যাজ দো, তাহলে দিবেন V3। আর অবশ্যই তো V3 দিলে হলে দুই ভারের বাক্য হয়, তখন আপনাকে একটা V3 had নিয়ে আসতে হবে, পারফেক্ট টেন্স। এটা মনে রাখবেন। সংক্ষিপ্তভাবে আপনারা মনে রাখবেন যে V1 থাকলে আমরা V2 দিয়ে অ্যান্সার করব, V2 থাকলে আমরা V3 দিয়ে অ্যান্সার করব। আশা করি আপনারা এই অ্যাজ if R as দোর ব্যবহারটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী রুলে। আল্লাহ হাফেজ।